পেলে, রোনালদো, রোনালদিনহোর পর এবার ২০২৬ বিশ্বকাপে নতুন করে কাঁপাবে এই নতুন নেইমার। কে এই নতুন নেইমার তাই জানবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এরকম ফুটবলের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখুন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ব্রাজিল ফুটবলে একের পর এক নতুন করে জন্ম নিচ্ছে নতুন কিংবদন্তি। পেলের পায়ের জাদু দেখে সারা বিশ্ব মুগ্ধ হয়েছে। পেলেকে দিয়েছে ফুটবলের জনক। রোনালদোর হাসিমাখা মুখে প্রতিটি ড্রিবলিং মনে হয় এক একটি গল্পের মতো। তারপর ব্রাজিলে এসেছে নেইমার, যার পায়ে ছিল জাদু এবং ব্রাজিলের সকল স্বপ্ন। কিন্তু এবার ২০২৬ বিশ্বকাপে এর জন্য ব্রাজিল অপেক্ষা করছে নতুন এক নেইমারের। তরুণ প্রতিভা লুইস গু, যাকে ইতিমধ্যেই নতুন নেইমার বলে ডাকছেন ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো। বয়স মাত্র ১৭, কিন্তু খেলার স্টাইল, ড্রিবলিং দেখে রীতিমতো চমকে গেছে ফুটবল ভক্তরা। ব্রাজিল নতুন কোচ কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই তাকে নিয়ে ভাবতে শুরু করেছেন। ক্লাব ফুটবলে সে যেমন চমক দেখিয়েছে নিয়মিত, বিশেষ করে তরুণ বয়সে সে যে পরিপক্কতা দেখিয়েছে তা অনেকের নজর কেড়েছে। লুইস গোমেসের খেলা অনেকটা নেইমারের আদলে, তবে তার মধ্যে রয়েছে পেলের মতো দ্রুততা আর রোনালদিনহোর মতো সৃজনশীলতা। ফলে অনেকেই বলছেন এই ছেলে শুধু নেইমারের উত্তরসূরিই নয়, সে ব্রাজিলের ভবিষ্যৎ মেগা তারকা। ব্রাজিলের সমর্থকরা বেশ উচ্ছ্বাসিত। অনেকেই বলছেন যদি এই ছেলেটা ফিট থাকে ২০২৬ বিশ্বকাপ কাঁপাবে এই বালক। ২০২৬ বিশ্বকাপে সকলের নজর থাকবে এই তারকার দিকে। তো ফুটবল প্রেমী ভক্তরা, আপনার কি মনে হয় তা জানাতে পারেন অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। Thank you, আল্লাহ হাফেজ।